এবার মুসলিম ঐক্যকে সামনে রেখে ইসরায়েলের বিরুদ্ধে বুক চিতিয়ে ইরানের পাশে দাঁড়াচ্ছে পাকিস্তান। পরমাণু শক্তিধর এই দেশটির নতুন এই কৌশল যেন অবাক করে দিচ্ছে গোটা মুসলিম বিশ্বকে। মাত্র কয়েকদিন আগে যখন ভারতের সঙ্গে ঝটিকা এক যুদ্ধে জড়িয়ে নিজেদের অস্তিত্বের জানান দিচ্ছে এশিয়ার দেশটি, তখন ইরান ইসরায়েল যুদ্ধে নিজেদের যেন জোর করে সামনে আনছে শেহবাজ প্রশাসন। কিন্তু কেন ইসরায়েলের বিরুদ্ধে এমন অবস্থান নিচ্ছে পাকিস্তান? কেন ইরানকে সঙ্গ দিতে বড় শক্তির ইসরায়েলের চক্ষুশূল হতেও দ্বিধা করছে না দেশটি? পাশাপাশি পাকিস্তানের এমন ঘোষণায় কি প্রতিক্রিয়া দেখাচ্ছে ইসরায়েল?
ইসরায়েল বনাম ইরানের যুদ্ধ নতুন করে বদলে দিতে পারে বিশ্ব রাজনীতির গতিপথ। বিশেষ করে মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক মেরুকরণের সঙ্গে সঙ্গে বদল আসতে পারে গোটা দুনিয়ায় অর্থনীতি সহ নানা বিষয়ে। সেখানে বাদ যাবে না দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো। এমনই যখন অবস্থা, তখন যেন স্বেচ্ছায় যুদ্ধে জড়িয়ে পড়তে চাচ্ছে পাকিস্তান। সম্প্রতি ইরানে চালানো ইসরায়েলের ড্রোন হামলা দিয়ে নতুন সংকট শুরু হলে ইরানের পক্ষ নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান স্পষ্ট করেছে পাকিস্তান। একই সঙ্গে মুসলিম দেশগুলোর প্রতি ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়েছে ইসলামাবাদ। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ সম্প্রতি পাকিস্তানের জাতীয় সংসদে দেওয়া বক্তব্যে দাবি করেন, আমরা ইরানের পাশে আছি এবং তাদের স্বার্থ রক্ষায় আন্তর্জাতিক অঙ্গনে সর্বাত্মক সহযোগিতা করব। তার বক্তব্য আরো উল্লেখ করেন, ইসরায়েল শুধু ইরান নয়, ইয়েমেন এবং ফিলিস্তিনিকেও টার্গেট করেছে। যদি মুসলিম রাষ্ট্রগুলো এখনোই ঐক্যবদ্ধ না হয়, তাহলে একে একে সবাইকে একই পরিণতির মুখোমুখি হতে হবে। প্রতিরক্ষা মন্ত্রী আসিফ সব মুসলিম দেশকে অবিলম্বে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে তিনি অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশনকে একটি জরুরি বৈঠক ডাকার অনুরোধ করেন, যাতে একটি যৌথ কৌশল নির্ধারণ করা যায়। তার ভাষায়, ইসলামী জাহানের এখন ঐক্যবদ্ধ প্রতিক্রিয়ার সময়। আলাদা আলাদা নিন্দা যথেষ্ট নয়, প্রয়োজন সম্মিলিত প্রতিরোধ। এছাড়া পাকিস্তানের ডেপুটি প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার এক বিবৃতিতে জানিয়েছেন, ইরানের ওপর ইসরায়েলের এই আক্রমণ তাদের সার্বভৌমত্বের জঘন্য লঙ্ঘন। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং ইরানের পাশে থাকছি। ইরান এবং পাকিস্তানের মধ্যে প্রায় সাতশো পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে। উভয় দেশ দীর্ঘদিন ধরে সামরিক এবং বাণিজ্যিক সম্পর্ক বজায় রেখে চলেছে। সম্প্রতি সীমান্ত এলাকায় উভয় দেশের মধ্যে নিরাপত্তা সহযোগিতা আরো বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক উত্তেজনার প্রেক্ষাপটে দুই দেশের মধ্যে কৌশলগত ঘনিষ্ঠতা আরো জোরদার করা হচ্ছে বলে বিশ্লেষকরা মনে করছেন। তারই ধারাবাহিকতায় মুসলিম ঐক্যকে ইসরায়েল বিরুদ্ধে দাঁড়ানোর আহ্বান জানিয়ে ইরানকে পূর্ণ সমর্থন জানিয়েছে পাকিস্তান। ইরান এবং ইসরায়েলের সঙ্গে হামলা পাল্টা হামলার মধ্যে ইসলামাবাদ এমন ঘোষণা দিয়েছে। সব মিলে ইসরায়েল এবং ইরানের সংঘাত নতুন করে পাল্টে দিতে যাচ্ছে বিশ্ব রাজনীতির হিসেব নিকেশ। এই যুদ্ধেই ফলে নতুন করে বিশ্বজুড়ে শত্রু মিত্র চিহ্নিত করতে যেমন সহজ হবে, একই সাথে পুরনো মিত্রদের বিশ্বস্ততা যাচাই করার সুযোগও থাকছে। ঠিক তেমনই নতুন করে মিত্র বাড়ানোর সুযোগের হাতছানিও রয়েছে। একদিকে পাকিস্তানের এমন ঘোষণার পর পাল্টা হুমকি দিয়েছে ইসরায়েলও। এর মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে এলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মুসলিম বিশ্বের ইরান এবং পাকিস্তানকে ঘিরে দেওয়া এক পুরনো সাক্ষাৎকারের ভিডিও আবারও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ওই সাক্ষাৎকারে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছিলেন যে ইসলামী মিলিটাইজেশনকে কেন্দ্র করে ইরান এবং পাকিস্তান এই অঞ্চলে অস্থিরতা সৃষ্টি করেছে এবং এটি দুই দেশেই থাকতে পারে ইসরায়েলের পরবর্তী টার্গেট। এছাড়াও বর্তমানে নেতানিয়াহুর দাবি, সাম্প্রতিক বাস্তবতায় পাকিস্তানকে অত্যন্ত সাবধানে এবং দূরদর্শিতার সঙ্গে সিদ্ধান্ত নিতে হবে যে তারা কি পথ বেছে নেবে। তার ভাষায় এখনই পাকিস্তানের উচিত একটা সুস্পষ্ট এবং কৌশলগত সিদ্ধান্ত নেওয়া, তারা কি ইরানের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখবে নাকি আত্মরক্ষায় আলাদা পথ নেবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত সেই সাক্ষাৎকারের ভিডিওটি এরই মধ্যে লাখোবার দেখা হয়েছে, যা আন্তর্জাতিক অঙ্গনে আলোড়ন সৃষ্টি করেছে। ফলে ভূ রাজনৈতিক জটিলতার নতুন বার্তা দেখা যাচ্ছে ইরান, ইসরায়েল, পাকিস্তানের সামনে হাজির হওয়া নতুন বাস্তবতায়।